চলতি বছরের জানুয়ারি মাসের কথা শেখ রাসেলের আর্তনাদ নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন ঢাকাই ছবির নায়িকা অপু বিশ্বাস মাত্র একশো টাকার পারিশ্রমিক আগস্টের শেষের দিকে শুটিং করার কথা ছবিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল বিশ্বাসের চরিত্রের নাম হাসু সেই সময় ছবির পরিচালক সালমান হায়দার বলেছিলেন এই চরিত্রে অভিনয়ের জন্য অপু কোনো পারিশ্রমিক নিতে চাননি নামমাত্র একশো টাকা দিয়ে তাকে সিনেমায় যুক্ত করেছি আর বিশ্বাসও বলেছিলেন সিনেমাটির গল্প শুনে এক বাকে রাজি হয়ে যাই ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে আশা করছি কাজটি দারুণ হবে শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবনী নিয়ে ছবির গল্প এখন দেশের পটভূমি পাল্টেছে ছবির কি হবে ছবিটি আদৌ নির্মাণ হবে কি না তা জানতে অপবিশ্বাস গণমাধ্যমকে জানান অনেক আগেই ছবিটি থেকে সরে এসেছেন এ ব্যাপারে তিনি কিছুই জানেন না কেন সরে এলেন এমন প্রশ্নে অপবিশ্বাস বলেন চুক্তি হওয়ার এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি হলে হয়তো আরও আগেই আপনারা জানতে পারতেন এই অভিনেত্রীর বক্তব্য চুক্তির পর কিছুদিনের মাথায় দেখলাম ছবির প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল নেই তখনই ছবিটি থেকে সরে আসার সিদ্ধান্ত নেন তিনি আর তিনি বলেন কাজ যাই হোক কমিটমেন্ট থাকতে হবে তা না হলে একটি ভালো কাজ তৈরি হবে না ওই সময় তারা কাজের কথা বলে মিথ্যা বলেছিলেন কাজটির পরিকল্পনা নিয়ে মিথ্যা আশ্বাসও দিয়েছিলেন এদিকে শুটিংয়ের বিষয়ে ছবির পরিচালক সালমান হায়দারের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার ফোনটি বন্ধ পাওয়া গেছে জহির আহমেদ জেটিভি বাংলা